শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। শেখ মুজিব স্বাধীনতার পরে ক্ষমতায় এসে যে আশা এবং উদ্দেশ্য নিয়ে দেশ স্বাধীন হয়েছিল, সেই গণতন্ত্রকে ধ্বংস করে দিয়ে একদলীয় বাকশাল কায়েম করেছিলেন। আবার আমাদের মাঝে সেই স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর গণতন্ত্রের জন্য আবির্ভূত হয়েছিলেন। ওই জিয়াউর রহমানের নেতৃত্বে গণতন্ত্র, বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছিল। বাংলাদেশে আবার গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছিল। অনেক ষড়যন্ত্রকারীদের, অনেক দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করতে চেয়েছে। আবার শেখ হাসিনা দেশের গণতন্ত্রকে ধ্বংস করেছিল, স্বৈরাচারী এরশাদ গণতন্ত্রকে ধ্বংস করেছিল, বেগম খালেদা জিয়া গণতন্ত্র উদ্ধারের জন্য আবার জিয়াউর রহমানের মতো আমাদের মাঝে পুনরুজ্জীবন আমাদের মাঝে ফিরেছে, গণতন্ত্রকে উদ্ধার করেছিলেন। তার নেতৃত্বে উননব্বইতে গণতন্ত্র প্রতিষ্ঠা লাভ করেছিল। আবার দেশের নেত্রী বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তার করে দেশের গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছিল। আবার যে পরিবারটি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, সেই পরিবারের শেষ সদস্য তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে গণতান্ত্রিক আন্দোলন প্রতিষ্ঠা করে দীর্ঘ পনেরো বছর আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে গত পাঁচই আগস্ট বাংলাদেশের যখন জন এবং গণতান্ত্রিক বিপ্লবের মধ্যে দিয়ে স্বৈরাচারী হাসিনার পতন হয়েছে। হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজকে বলতে চাই, যেমন করে তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছেন, আগামী দিনে এই বর্তমান সরকারের অধীনে নির্বাচন হবে। ওই নির্বাচনের মধ্যে দিয়ে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে। আপনাদেরকে আজকে ঐক্যবদ্ধ হতে হবে। অনেক দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা ওই ভারতে বসে ওই বাকশালী নেত্রী যিনি গণতন্ত্রকে হত্যা করেছেন, আমাদের প্রায় ছয় হাজার নেতা কর্মীকে হত্যা করেছেন স্বৈরাচারী শেখ হাসিনা ভারতে বসে অনেক রকম অনেক ষড়যন্ত্র করছেন। আজকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে, ওই নেত্রী যিনি, যার নেতৃত্বে গণতন্ত্র ধ্বংস হয়েছিল, যার নেতৃত্বে এদেশের মেহনতি মানুষের পুত্র সন্তানদেরকে হত্যা করেছে, আবার সেই ষড়যন্ত্রই ওই ভারতের মাটিতে হচ্ছে। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি আওয়ামী লীগের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশের আওয়ামী লীগের অস্তিত্ব থাকবে না। এদেশের জনগণ যদি আওয়ামী লীগের অস্তিত্ব থাকতো তাহলে শেখ হাসিনা পালিয়ে যেতেন না। আর বাংলাদেশে।
আর বাংলাদেশে কোন কোন ফ্যাসিস্ট সরকারের উদ্যোগ হবে না, আর স্বৈরাচারীর উদ্যোগ হবে না। আমরা তারেক রহমানের নেতৃত্বে দেশকে পুনর্গঠন করব। এই পুনর্গঠনের মধ্যে দিয়ে আমরা আগামী দিন নির্বাচনে আমরা আমাদের নেতাকে নির্বাচন করে একটি ন্যায়নিষ্ঠ সরকার প্রতিষ্ঠা করব, যার নেতৃত্ব দেবেন তারেক রহমান, যার নেতৃত্বে ইতিপূর্বে যে দলে দিয়েছিলেন। আজকে আমাদের দেশকে পুনর্গঠন করার জন্য, দেশের উন্নয়ন সাধনের জন্য যেমন করে জিয়াউর রহমান উনিশ দফা কর্মসূচি দিয়েছেন, তেমন করে আমাদের নেতা একত্রিশ দফা দিয়েছেন। ওই দফার মধ্যে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ওই দফার মধ্যে থাকবে। দুইবারের মধ্যে কোনো প্রধানমন্ত্রী হতে পারবে না। ওই গণতন্ত্রের ওই একুশ দফার মধ্যে আছে কিভাবে গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে হবে, দেশের উন্নয়ন, আমাদের খাদ্যশস্য বৃদ্ধি করা, খাল খনন করা, চিকিৎসা ব্যবস্থা, যুবকদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করা, তারেক রহমানের নেতৃত্বে আমরা আগামী দিনে সরকার গঠন করে বাংলাদেশকে উন্নয়নের শিখরে নিব।
কোনটা দাঁড়াইবেন? না না, এনে দাঁড়ান না, বকা দিব, বকা দিব, বকা দিব, বকা দিব।
আপনারা দেখেছেন, যদি জিয়াউর রহমান সেই দিন ঘোষণা না দিতেন এদেশ স্বাধীন হতো না। জিয়াউর রহমান যদি গণতন্ত্রের জন্য সেই দিন ঘোষণা না দিতেন গণতন্ত্র প্রতিষ্ঠা হতো না। বন্ধুরা আমার, আপনাদেরকে আমরা আপনাদের প্রতি অনুরোধ থাকবে, যেমন ঐক্যবদ্ধভাবে এই হাসিনাকে পতন ঘটিয়েছে, তেমন করে আমরা আগামী দিনে ঐক্যবদ্ধভাবে রাষ্ট্র ব্যবস্থাপক সরকার করবো। ঐক্যবদ্ধ সরকারকে বলতে চাই, আপনারা যে আজকে আজকে আপনাদেরকে কোন রকম বিড়ম্বনা করে কোনো না দিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক ধারাবাহিকতা রক্ষা করুন। আপনাদের সবাইকে ধন্যবাদ।